আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বারান্দায় গিয়েছি কাপড়গুলো আনার জন্য, কাপড়গুলি শুকিয়ে গিয়েছে। আর আজকে কিন্তু আকাশে বেশ মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি কিন্তু হয় নাই, কিন্তু এরকম মেঘলা হয়েছিল, হয়তো কোথাও বৃষ্টি হচ্ছে। তো আমি কাপড়গুলা ঘরে নিয়ে আর কি কাজগুলা শুরু করব। আর আপনাদের ভাইয়া কিন্তু অ্যাক্সিডেন্ট করেছে কালকে, সবাই ওনার জন্য দোয়া করবেন। আর পা আর কি পুড়ে গিয়েছে, যেহেতু উনি রোলিং মিলে চাকরি করে, পাটা পুড়ে গিয়েছে। ওই পায়ের পোড়া অংশটা আমি দেখাতে পারবো না, হয়তো ফেসবুকে কোনো সমস্যা হতে পারে, আমি আসলে জানি না, এর জন্য আমি আর কি দেখাই নাই। তো রাতের বেলায় আমি ডাল আর কি ভিজিয়ে রাখছিলাম আর কি, খিচুড়ি রান্না করব ভাতের চাল দিয়ে, আর হচ্ছে কালাভুনা রান্না করব। তো এখন নাস্তা রেডি করব, তারপরে হচ্ছে নাস্তা করে বাকিগুলো করব, কাজগুলি করবো আর কি। তো ফ্রিজ এখানে খুলে রেখেছি, প্রচুর বরফ জমেছে, ড্রয়ার খুলতে পারতেছি না, তা একটা খুলতে পারছি, আর ওইটা মানে উপরেটাও খুলতে পারছি, কিন্তু যেটাতে আসলে আমি কালাভুনার জন্য এক্সট্রা মাংসটা রেখেছি ওইটা আর কি খুলতে পারতেছিলাম না। তো উপরের ড্রয়ারটা খুলে তারপরে হচ্ছে এটা আমি পরে খুলতে পারছি। তো সবগুলো সরিয়ে একদম ভেতরের দিকে ছিল, এটা আমি আসলে নামাবো এখন। আর সবসময় আমি কালাভুনা রান্না করার জন্য আলাদা করে মাংস যতটুকু রান্না করবো আর কি, দুই কেজি পরিমাণ মাংস আমি আলাদা করে একদম হাড় চর্বি সব কিছু সহ রেখে দিই আর কি, যে ওটা এক্সট্রা করে রেখে দিই যে কালাভুনা রান্না করব। তো এটা হচ্ছে সেই প্যাকেটটা, আর বাকিগুলা তো মানে মাংস সব কিছু মিলানোই আছে। এটা হচ্ছে শুধু কালাভুনার জন্যই আমি সব কিছু একসাথে মিশিয়ে তারপরে রাখি, হাড় চর্বি তারপরে হচ্ছে সলিড মাংস সব কিছুই। তো এটা আমি আসলে এখন ভিজিয়ে নিলাম, এটা ভিজতে থাকুক। আর ওই দিক দিয়ে মানে রুটি আর কি আমার মেয়ে রুটি সেকতেছে, আর চা বানানো হবে। তো সব কিছুই ই করে তার কেটে টেটে তারপর আসলে রান্না করবো। আর এখানে আমি চাল নিয়ে নিলাম। তো খুব বেশি কিছুই রান্না করি নাই, যেহেতু বেশি রান্না করলে এটা থেকে যায়, তারপর হচ্ছে আর খাওয়া হয় না, পরে ফেলে দিতে হয়। তো অল্পই রান্না করব। ডাল তো রাতেই ভিজিয়ে রেখেছিলাম, ওইটা সেদ্ধ করতে দিব। আর এখানে সকালবেলা আনছে হচ্ছে সয়া সস আর টমেটো সস, আর বাকি যা যা মশলা ওগুলো রান্নার সময় দেখাবো। তো রুটি তো আমরা আগেই রাতের বেলায় বানিয়ে আর কি ফ্রিজে রেখে দিই, সকালবেলা উঠে শুধু সেকে নিয়ে আর চাটা বানিয়ে নেই। তো এখানে হচ্ছে রেডিমেড মানে কালাভুনার মশলা রাঁধুনি, আর পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে গোটা মশলা আছে কিছু, যেমন বড় এলাচ, তারপর ছোট এলাচ, তেজপাতা, দারুচিনি, লং, তারপর হচ্ছে গোলমরিচ। আর এই প্যাকেটটার মধ্যে থাকে হচ্ছে দুইটা প্যাকেট। আর এখানে সয়া সস আর হচ্ছে সরিষার তেল আর টমেটো সস, ওটা তো দেখিয়েছি। তো রাঁধুনি যে মশলাটা আছে ওই প্যাকেটের মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে বড় প্যাকেট থাকে, ওইটাতে কালাভুনা যে মশলা দরকার ওইগুলি সব কিছুই দেওয়া থাকে। আর এটা হচ্ছে রান্নার শেষে দিতে হয়, এটা হচ্ছে রাঁধুনি গুঁড়া, তো এটা রান্নার শেষে দিতে হয়। তো দেখতে থাকুন কিভাবে কি রান্না করলাম। আসলে এক একজনের রান্নার ধরন এক এক রকম, তো আমি যেভাবে রান্না করতেছি ওইভাবেই দেখাচ্ছি আর কি। আর এখানে কিন্তু আমি সলিড কোনো মাংস নিয়ে নেই, হাড়, চর্বি, তারপরে হচ্ছে মাংস সব কিছু মিলে আর কি রেখেছি। তো এখানে দুই কেজি পরিমাণে মাংস আছে, দুই কেজির একটু বেশি হবে হয়তো। আর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে পেঁয়াজ কাটা, তারপরে দিব হচ্ছে গোটা মশলা যা যা রেখেছিলাম, আর ওগুলা দিয়ে হচ্ছে দিয়ে দিব আমি এই যে রাঁধুনি যে প্যাকেটটা আছে মশলার, এটা দুই কেজির মাংসের জন্যই এটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম। কম বেশি দিলে হয়তো টেস্টটা ভালো আসবে না, এজন্য দুই কেজির পরিমাণে যেহেতু আছে এই প্যাকেটে দুই কেজির জন্য ঠিকঠাক মশলা এখানে থাকে, কম বেশি হয় না, তো এটা দিয়ে দিয়েছি। আর এখানে দিলাম হচ্ছে সয়া সস, যেহেতু লবণ দিব তো সয়া সসটা দেওয়ার পরে লবণটা একটু বুঝে শুনে দিব। তো আদা রসুন তো দেওয়া হয়েছে, তো আমি এখানে প্রায় দেড় চামচের থেকেও বেশি দিয়েছি সয়া সস। আর এখানে দিব হচ্ছে টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে দিব হচ্ছে লবণ। আগেই বলেছি যেহেতু সয়া সস দিয়েছি লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, আর দরকার হলে পরে আবার অ্যাড করে নেওয়া যাবে। তো প্রথম পর্যায়ে একটু কম দেওয়াটাই ভালো। তো দিয়ে দিয়েছি একটু ধনিয়ার গুঁড়া আর হচ্ছে একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে তারপরে হচ্ছে আমি এটাকে ভালো মতো মেখে নেব আর কি। তো সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম। আর এটা কিন্তু সরিষার তেলে রান্না করতে হবে, তাহলে আপনি ঠিকঠাক অথেন্টিক কালাভুনা টেস্টটা পাবেন। তো সরিষার তেলটা দিয়ে আমি আসলে এটা মেখে নিব। আমি কিন্তু তেল পরে আরও দিয়েছি, প্রথমে দিলাম তারপরে আবার দিয়েছি। তো এটা এখন মাখার পালা। আর খুব ভালো মতো করে ডলে ডলে মাখতে হবে যাতে মশলাগুলা ভালো করে মানে মাংসের গায়ে লেগে যায় আর কি। তা এক আমার মাখা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরাতে খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। এখন আমি জাস্ট হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, এর থেকে বেশি পানি কিন্তু দেওয়া যাবে না, কারণ হচ্ছে এটা কালাভুনা মানে পানি দিলে এটা টেস্ট আসবে না। এই মাংসের থেকে যতটুক পানি উঠবে ঠিক ততটুক দিয়ে সেদ্ধ করতে হবে। আর হাত ধুয়ে তো আমি একটু পানি দিলামই যাতে মশলাটা নষ্ট না হয়। আর এদিক দিয়ে আমার খিচুড়িটা হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নিব। আর বিসমিল্লাহ বলে কড়াইটা বসিয়ে দিলাম। আর মাংস থেকে যতটুক পানি উঠবে ওই মা আস্তে আস্তে অল্প আছে ওইভাবে রান্না করতে হবে। আর প্রথম পর্যায়ে আমি কিন্তু চুলার জালটা পুরা হাই ফ্লেমে দিয়ে দিয়েছিলাম, তারপরে পানিটা ওঠার পরে আমি ওটা জালটা কমিয়ে দিয়েছি। এখন এই পানিতেই আস্তে আস্তে করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে বারবার রান্না করতে হবে, কোনো প্রকারের এক্সট্রা পানি এখানে অ্যাড করা যাবে না। আর যদি আপনাদের কাছে মনে হয় যে আমাদের মাংসটা সেদ্ধ হয় না, একটু শক্ত, তাহলে সে পর্যায়ে একটু গরম পানি দিতে পারেন, কিন্তু আমার মনে হয় না কোরবানির মাংসতে কোনো এক্সট্রা পানি দিতে হবে। তো আমার কিন্তু অনেকটাই কাছাকাছি হয়ে গিয়েছে, ওই উল্টে পাল্টে নিয়েছি। আর এটা কিন্তু নাড়ার উপরে রাখছি। আর শেষে এটা বাগার দিব। এখানে রসুন, শুকনা মরিচ আর পেঁয়াজ আছে। তা আমার এটা আরও হবে, আমি এটা ননস্টিকে কড়াইতে নামিয়ে নিয়েছি যাতে মশলা নিচে লেগে না যায় আর কোনো ধরনের তিতা বা হচ্ছে লেগে গেলে তো তিতা লাগবেই, আর হচ্ছে পোড়া কোনো গন্ধ না আসে। তো একটা কড়াই চেঞ্জ করে নিয়ে আমি ননস্টিকে নামিয়ে অনবরত এখন নাড়তে থাক নাড়তেছিলাম। আর এখানে কিন্তু আমার এটা হয়ে আসছে, এখন শুধু আমি বাগার দিব। আর এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দিব হচ্ছে সেই রাঁধুনি যে গুঁড়াটা এক্সট্রা যে আরেকটা রাঁধি রাঁধুনি গুঁড়াটা দিয়ে আমি উল্টে পাল্টে দিয়েছি আর কি। তারপরে এখন হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। তারপর হচ্ছে বাগার দেওয়ার প্রসেসিংটা আর কি দেখাবো। এটা একটু অন্য স্টাইলে বাগারটা দিতে হয়, একটু অন্য ধরন রকম করে, ঠিক মানে একটু খেয়াল করবেন আসলে। তো আমি ওটা নামিয়ে নিয়েছি কড়াইটা, মাংসের কড়াইটা। এখন আর অন্য কড়াই বসিয়েছি, এখানে এখানে বাগার দিব। তো পানি আছে, পানিটা শুকিয়ে গেলে এখানে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে তারপরে হচ্ছে আমি এখানে দিব যে কেটে রাখা পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ। তো পেঁয়াজটা আমি আগে দিয়েছি একটু নেড়ে চেড়ে, তারপরে হচ্ছে রসুনটা আর শুকনো মরিচটা দিয়েছি। এতে করে কিন্তু শুকনো মরিচ ভেঙেও যাবে না বা কোনো কিছু হবে না, এই ঠিক যেমন আনাম আছে ঠিক এমনই আস্তই থাকবে আর কি। তো এটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে আমি আর কি কিভাবে দিচ্ছি আর কি বাগারটা, এটা দেখবেন। তো এখন আমার হয়ে গিয়েছে।
বা আমি এখন ওইটা ঢাকনাটা তুলে নিয়েছি। আর ঠিক এখনই বাগারটা দিয়ে সাথে সাথে আর কি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এটা, যাতে এই বাগারের সেন্টটা সম্পূর্ণ মশলার মধ্যে থাকে আর কি। তো ঢেকে দিয়েছি আমি এখন থেকে প্রায় পাঁচ মিনিটের মতো আমি ঢেকে রেখে তারপরে হচ্ছে চুলাটা আমি আবার জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দিয়ে এখন উল্টে পাল্টে আর কি নেড়ে চেড়ে নিব, তারপরে হয়ে যাবে আর কি আমার কালাভুনা কমপ্লিট। তা সবাই খেতে বসে যাবে এখন। আর খেতে নাই অনেক দারুণ হয়েছে, মানে সব সময় এরকম মজাই হয়। তো ঠিকঠাক মতো রান্না করতে পারলে আসলে সব কিছুই মজা হয়। তো প্রসেসিংটা একটু খেয়াল করতে হয় আর কি, কীভাবে কী দিল বা কীভাবে কী রান্না করলাম, এটাই আর কি। তো আমার এটা নামিয়ে ফেলে আর কি আমার ছেলেদের জন্য আর কি খাবার রেডি করব। ওদেরকে ওদের জন্য মাছ নামিয়েছি, ওদের জন্য না মানে টুনটুন তো মাংস খায়, কিন্তু সাম্বা আসলে গরুর মাংস তেমন পছন্দ করে না, ও খেতে চায় না। আর কালা মানে কালা ভুনা বলেন এমনি গরুর মাংস বলেন, ও কোনোই মাংসই খেতে চায় না সাম্বা। তো এটা নামিয়ে নিয়ে আমি আসলে এই যে সাম্বার মাছ, এটাও আমি ওকে ভেজে দিব। আর ভাতও বসাবো, ভাত হচ্ছে রাতের জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।